কি অবস্থা মনা, কেচ্চে আছো? বন্ধু বান্ধবের সফলতা দেখে যদি আপনার ভেতর আনন্দ কাজ না করি দুঃখ হয়, তাহলে আপনি ধরে নিতে পারেন যে আপনি একটা ছোট লোক। আপনি শুধু ছোট লোক না, আপনি একটা জাত ছোট লোক। কারণ আঙ্গ আশপাশে এমন কিছু মানুষরূপী গিরগিটি আছে যাদেরকে দেখলে স্বয়ং গিরগিটি অক্কা পাইব। কারণ ওই মানুষরা আপনার সফলতায় খুশি হয় না, ওরা আপনার সফলতায় ব্যথিত হয়। যারা প্রকৃত পক্ষের ছোট লোক, তারা দেখবেন যে যখন আপনার আশপাশের কোনো মানুষ উন্নতি করব, কোনো মানুষ সফলতা লাভ করব, তখন তারা খুশি হওয়ার বদলে, আনন্দ প্রকাশ করবার বদলে তারা মনটা খারাপ করে বই থাকে। এরে ছোট লোকেরা হনো, যেই লোকটাই যে সফল হয়েছে ওই লোকটা কিন্তু কষ্ট করে পরিশ্রম করে একটা জায়গায় আসছে। তুমি যদি ভালো মানুষ হইতা, তোমার পারিবারিক শিক্ষা যদি ভালো হইতো, তাহলে তুমি যেটা করতা সেটা হচ্ছে তাকে তুমি এপ্রিসিয়েট করতে যে নীরব, তুই কষ্ট করি আজকে এই জায়গায় আসছস, এটার জন্য তোরে বাহবা, এটার জন্য তোর সাধুবাদ জানাই। এবং বন্ধু, তুই যে বাইকটা কিনছিস না, আমি কষ্ট করে 1 লিটার তেল তোরে কিনে দিলাম, এই 1 লিটার তেল দিয়ে তুই বাইকটা চালায় বহু দূরে চলে যা। এটা হচ্ছে প্রকৃত বন্ধুর কাজ। কিন্তু আমাদের আশপাশে এমন কিছু মানুষ আছে, এগুলো সবসময় এমন একটা ভাব করে থাকবো যে না, তোমার সফলতায় তারা প্রচন্ড পরিমাণে খুশি, তারা প্রচন্ড পরিমাণে আনন্দিত। কিন্তু বাবুরে, যদি ভেতরটা কাড়ি দেখাইতে পারতাম তাইলে বুঝতে যে আসলে তুমি যখন কোনো কষ্ট করে সফলতা অর্জন করো, তখন তারা আসলে ভেতরে ভেতরে এতটা কষ্ট পায়, দুমড়ি মুচড়ি ভাঙি চুরি শেষ হয়ে যায়। মানে তারা হচ্ছে জেলাস পিপল। তাদের ভিতরে সবসময় একটা বিষয় কাজ করে, বাবুরে নিরুব্যা নিরুব্যা এটা করে ফেললো, মনা এটা করে ফেললো, কিন্তু আমার দ্বারা এটা হইলো না, কেন হইলো না, এই যে আফসোস। আমার সারাটা জীবন আমি আমার বন্ধু বান্ধবের এপ্রিসিয়েট করে গেছি। আমি নিজে আমজাম বিক্রি করছি, কিন্তু আমার বন্ধু আসি বলছে, দোস্ত আমার এলজিইডিতে চাকরি হয়েছে, দোস্ত আমার সোনালী ব্যাংকে চাকরি হয়েছে, দোস্ত আমি তো পুলিশের এসআই হয়ে গেছি। আমি সবসময় তাদের জন্য মন ভরি দোয়া করছি যে দোস্ত তুই আরো দূরে আগাই যা, তুই আজ যে এসআই এসোস, কাইলে ওসিও, তারপরে তুই এসপিও, তুই এইভাবে করে আগাই যা দোস্ত। তুই ব্যাংকের সিনিয়র অফিসার হইছস, তুই এখন আস্তে আস্তে ব্যাংকের ম্যানেজার হয়ে যা। আমার ভিতরে এটা নিয়ে কখনো পরিমাণ আফসোস করে না। আফসোস এই কারণেই কাজ করে না, কারণ আমার পরিবার আমারে সবসময় ওই জিনিসটা শিখাইছে যে কারো সফলতায় খুশি হইতে হয়, কারো সফলতা দেখলে, কারো সুখ দেখলে মনের ভিতর জ্বালা পোড়া, আহারে জ্বালা রে, অন্তর জ্বালা। এই মানুষগুলাই জ্বালাময়ী মানুষগুলোর কাছ থেকে দূরে থাকতে হবে। আপনার কাজটা সেফ, আপনি মন দিয়ে করবেন, নিজের কাজের প্রতি নিজে ফোকাস রাখবেন, আর একের পর এক সিঁড়ি আপনি আস্তে আস্তে উঠতে উঠতে সফলতার চূড়ান্ত পর্যায়ে গিয়ে আপনি আগায় যাবেন। আর ওই যে যে সকল বন্ধুরূপী গিরগিটিরা আপনার আশপাশে আপনার সুখের দিনে গিয়া তারা মুখটা বেজার করে রাখবো, তাদেরকে লাইফ থেকে সরাই দিবেন। এইসব মানুষের লাইফে দরকার নাই মনা। নিজের কাজের দিকে নিজে ফোকাস থাকো, নিজের কাজটা নিজে ঠিকঠাক ভাবে করো, আর লাইফে আগায় যাওয়ার জন্য স্রেফ একটা ভালো বন্ধু দরকার। এবং আমি প্রাউডলি বলতে পারি যে আমার জীবনে এরকম 2-3টা বন্ধু আছে যারা আমার লাইফের প্রত্যেকটা স্টেপে আমাকে সমর্থন দিছে, প্রত্যেকটা স্টেপে আমাকে এপ্রিসিয়েট করছে এবং প্রত্যেকটা স্টেপে আমাকে বুস্ট আপ করছে যে দোস্ত তোরে দিয়ে হইব, তুই পারবি। আমি যখন মিডিয়া জগতে আসছি, আমি যখন অ্যাক্টিং শুরু করছি, আমার বন্ধু বান্ধবরা বলছে তুই পারবি। কিন্তু আমার আশপাশে এমন কিছু মানুষ ছিল যারা বলতেছে কি করতেছিস তুই, আমজাম বিক্রি করতেছস, টি শার্ট বেচতেছস, তেল বেচতেছস, কি করতেছস তুই? অথচ ওই ম্যাঙ্গো লাভার্স কিন্তু আজকে একটা প্রতিষ্ঠান হয়ে গেছে, ওই নিয়ামা ফুডস একটা প্রতিষ্ঠান হয়ে গেছে, ওই টিফ্লিক্স একটা প্রতিষ্ঠান হয়ে গেছে, ওই কাচ্চিওয়ালা একটা রেস্টুরেন্ট হয়ে গেছে। এগুলো আপনাদের দোয়া। আর আমি এন্ড অফ the day আপনাদের কাছে কৃতজ্ঞ যে আমার সফলতা আপনারা বরাবরই খুশি হয়েছেন মনারা, এবং দিন শেষে আমি যতবার বিপদে পড়ি আপনাদের কাছে হাত পাচ্ছি, যতবার বলছি যে আমার ঝামেলা হয়েছে, ততবারই আপনারা আগে আসছেন। এইটা হচ্ছে পারিবারিক শিক্ষা, এটা হচ্ছে প্রপার এডুকেশন, এটা হচ্ছে প্রপার স্কুলিং। আর এই প্রপার স্কুলিং গুলো না থাকার কারণে আপনার আশপাশে এমন কিছু গিরগিটি আপনি পাইবেন যে আপনি যখনই কি আপনার লাইফে ভালো কিছু করবেন, এগুলার মুখ কুত্তার মতো বেজার হয়ে যাবে, একদম ডাইরেক্ট কুত্তার মতো। ওইসব মানুষকে লাইফ থেকে ডিলেট বাটনে চাপ দিয়ে ডাইরেক্ট ডিলেট করে দেন। মানুষকে দরকারই নেই এই ধরনের মানুষকে। লাইফে নিজের ভালো থাকতে হবে, আর ভালো থাকার জন্য ভালো কাজটা করতে হবে। আপনি মনে রাখবেন যে আপনি যখন ভালো থাকবেন, আপনার বন্ধু নীরব ভালো থাকবো, আপনার বন্ধু মনারে আপনি ভালো রাখতে পারবেন। আর ওই যে যারা সুতিয়ামি করবো না, ডিলেট আউট। মনে থাকবো? আল্লাহ হাফেজ। সুতিয়ার কোনো স্থান নাই। কেমন? আল্লাহ হাফেজ।